আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন মালয়েশিয়া আজকে প্রচণ্ড বৃষ্টি, সন্ধ্যার সময় আমার রুমে কীভাবে পানি উঠতেছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটা আমার রুম অবশ্য। দেখুন পানি কীভাবে আসতেছে। এখনই পানি অবশ্য ঢুকে যাবে, এর আগেও অনেকবার ঢুকছে অবশ্য, যদিও আমাদের ফ্যাক্টরির ভিতরেই। এটা আমার রুম, আমি এখন রুমের বাইরে বের হচ্ছি। দেখুন এই যে কীভাবে পানি ঢুকছে, দেখুন প্রচণ্ড বৃষ্টি। এখনও রুম অবশ্য তোলায় আছে, এখন আমি খাটের উপরে বসে আছি। তো এই যে কীভাবে দেখুন আমাদের ফ্যাক্টরির ভিতরে পানি, এই যে অনেক পানি, অনেক, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, কি বলবো। যারা মালয়েশিয়া আছেন তারা তো জানেন। দেখুন এই যে মোটর কীভাবে আসতেছে, এটা আমাদের ফ্যাক্টরির ভিতরেই আমাদের। দেখুন এই যে এগুলো আমাদের রুম, আমরা এখানে থাকি। দেখুন যে কি অবস্থার মধ্যে আছি, যদিও সন্ধ্যা ঘোর হয়ে গেছে। দর্শক, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, আসলে কি বলবো। দেখুন আমাদের প্রবাসী জীবনটা কেমন। এই কাজের থেকে এইমাত্র আসলাম, তরি তরকারি কুটলাম, কাপড় খাচলাম, খাওয়া দাওয়া করিনি। এই যে এখন অবশ্য মাগরিবের আজানও দিচ্ছে, এই অবস্থা। এখন এই যে আমাদের পাক রুমের অবস্থা দেখুন, এটা অবশ্য বাইরের সাইড, অনেক বৃষ্টি হয়েছে তো। এই যে এটা আমাদের পাকরুম, দেখুন পাকরুমে কত পানি, উপরে রাইস কুকার। এই যে এখানে আমাদের রান্নাবান্নার জায়গা। দর্শক আপনারা দেখতে থাকুন যে আমাদের মালয়েশিয়া কি অবস্থা আমরা বর্তমানে আছি। এখন অবশ্য আমাদের রুমের ভিতর পানি ঢুকছে, কিছুই করার নেই, কি করব বলেন। এই তো হলো অবস্থা। এই যে দেখুন কত পানি হয়ে গেছে। আমরা যারা বাংলা, এখানে অবশ্য আমরা বাংলারা থাকি, ইন্দোনেশিয়া এবং মিয়ানমার সহ অনেক দেশের লোকজন। আসলে কিছুই করার নেই, এভাবে চলছে আমাদের জীবন। এই যে কত পানি দেখছেন। ভাইটা অবশ্য এখানে রান্না করছে, কি করবে। আর ওই যে পাশে ওইটা হলো ইন্দোনেশিয়া, আর এটা আমাদের বাংলা। আমরা কাজ থেকে আসলাম। এই যে আমার রুম, এটা আমার রুমে এখন আমি আসলাম। রুমের ভিতরে কি অবস্থা দেখুন, রুমের যা বারাং, এই যে বোতল টোতল সব ভাসতেছে ফ্লোরে। আর আমি সব ওই যে চৌকির উপরে রেখে দিয়েছি, ফ্রিজ অবশ্য উপরে রাখছি। এই যে চৌকির উপরে আমার যা বারাং নিচে ছিল সবগুলো উপরে রাখছি, বোতল টোতল ভাসতেছে, কি করা। এটা কিন্তু আমার মানে রুমের ভিতরে।